ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। সুপারস্টার শাকিব খান বন্যার্তদের পাশে দাঁড়ালেন রিমা খারলেনের পক্ষ থেকে। তিনি এর আগে জানিয়েছিলেন, রিমা খারলেন জনতার জন্যই তৈরি। বানভাসী মানুষদের জন্য তিনি প্রথম থেকেই কাজ করে চলেছেন এবং বিভিন্ন সংস্থাকে সাহায্য করেছেন। এবার রিমা খারলেনের পক্ষ থেকে নীরব ও মিম চাঁদপুরে মানুষদের পাশে দাঁড়ালেন। তারা সরাসরি তাদেরকে ত্রাণ তুলে দিলেন এবং সহায়তা করলেন। তবে রিমা খারলেন মানুষের প্রয়োজনে সবসময় পাশে থাকবেন এবং উপকারী পরিকল্পনা রয়েছে শাকিব খানের এবং রিমা খারলেনের। অন্যদিকে নেটিজেনদের প্রশ্ন, শাকিব খান কবে নীরবতা ভাঙবেন অপু এবং বুবলিকে নিয়ে? ঢালিউড কুইন অপু বিশ্বাস আবারও আলোচনায় আসলেন একটি ভিডিওর মাধ্যমে।
দেখে হতবাক নেটিজেনরা।
সেখানে দেখা যাচ্ছে যে মা ছেলের খুনসুটি, বেশ আনন্দেই আছেন তারা।
মা ছেলের আনন্দঘন
ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে, আর তাতেই চোখ জড়ো অপু শাকিব ভক্তদের।
ভক্তদের।
অনেক বছর পরে অপু বিশ্বাসকে আবারও বোরকায় দেখা গেল। তবে কি শাকিব খানের সাথে গোপনে সংসার করছেন? অপু বিশ্বাসকে শাকিব খানের সাথে বিয়ে হওয়ার পরে বোরকাতে দেখা গিয়েছিল। তাদের বিচ্ছেদের পরে বোরকাতে আর অপু বিশ্বাসকে দেখা যায়নি। অনেক বছর পরে আবারও অপু বিশ্বাসকে বোরকাতে দেখা গেল। তবে কি গুঞ্জন সত্য হলো? তাতেই নেটিজেনরা ধরে নিয়েছেন গোপনে সংসার করছেন শাকিব খান ও অপু বিশ্বাস। রীতিমতো ভাইরাল হয়েছে মা ছেলের এই আনন্দ মুহূর্তগুলো। অন্যদিকে দীর্ঘদিন পরে বুবলি ফিরলেন বড় পর্দায় ভক্তদের জন্য সুখবর নিয়ে। নীলটিপ নামে একটি সিনেমার কাজ করছেন তিনি। শীঘ্রই শুটিং হতে চলেছে। এরই মাঝে ফেসবুকে তিনি একটি ভিডিও দেন এবং বেশ কিছু ছবি দেন প্রকৃতির মাঝে। তাকে বেশ সুন্দর লাগছে। শীঘ্রই মুক্তি পেতে চলেছে তার ফুলসিরাত ছবি। তাপস এবং বুবলির বেশ কিছু ঘটনার কারণে তাদের গুঞ্জন যেন পিছুই ছাড়ছে না।
আবার পাই তাহলে যে গল্পগুলো বানানো হয় নাই সেই গল্পগুলো বানাতাম আর কি।
নব্বই দশকের থেকে শুরু করে এখন পর্যন্ত তার জনপ্রিয়তা কেউ ভাঙতে পারেনি। তবে উনিশশো চুরানব্বই সালের ছয় সেপ্টেম্বর তিনি মারা যান। তার প্রত্যেকটা ছবিই ছিল সুপারহিট। প্রত্যেকটা সিনেমাতেই তিনি বিভিন্ন লুকে ধরা দিতেন। তার বেশ কিছু সিনেমার পরিকল্পনা থাকলেও আর করা হয়নি তিনি গত হওয়ার পরে। সালমান শাহর রহস্যজনক মৃত্যু যেন আজও সবাইকে জানান দেয় সেপ্টেম্বর মাস আসলেই। তবে নব্বই দশকে তিনি ষোলো দিন নিষিদ্ধ ছিলেন সিনেমা জগৎ থেকে। এক সাক্ষাৎকারে এই পরিচালক জানান, তিনি নব্বই দশকের সময় শিডিউল মেলাতে পারেননি সিনেমাতে, সেজন্যই ষোলো দিন নিষিদ্ধ ছিলেন Salman sha.